আমাদের সুযোগের কোনো অভাব নেই। আজকে যদি 5 লাখ লোক জাপানে পাঠাতে চান, 5 লাখ লোক আজকে পাঠানো যাবে, ওদের দরকার। কিন্তু আমরা প্রস্তুত করতে পারছি না। তার মধ্যে দালাল ঢুকবে, ইতিমধ্যে নিশ্চয়ই ঢুকেছে। ইতিমধ্যে বহু দালাল বলছে যে তোমার জাপান পাঠাচ্ছি, ওদের কথা মানে না, আমি তোমার এই কাগজপত্র দিয়ে দেবো, তুমি এক্সপার্ট, তুমি জাপানি ভাষা তো এক্সপার্ট, জাপানি ভাষার যে সার্টিফিকেট সেটাও দিয়ে দেবো। সেজন্য জাপান ঠিক করেছে জাপানি ভাষার পরীক্ষাটা তারা নেয়, যেটা আমাদের কাগজের উপরে বিশ্বাস করতে না হয়। এই হলো আমাদের অবস্থা। আমরা এরকম হলাম কেন? এই বাংলাদেশের মানুষ তো এই প্রথমবার বিদেশ যাচ্ছে না, বংশ পরাক্রমে অনুসারে যাচ্ছে। যে কারণে আমরা বিলাতে যেতে পেরেছি, রেস্টুরেন্ট খুলতে পেরেছি, ছেলে মেয়েকে স্কুল কলেজে পাঠাতে পেরেছি, তারা ব্যবসা বাণিজ্য উপরে উঠেছে, তারা রাজনীতিতে যোগ দিয়েছে, তারা এমপি হয়েছে, তারা মন্ত্রী হয়েছে। জালিয়াতির খবর তো আসে না। এত যুগ আগে তারা পারলো, আমরা পারতেছি না কেন? আমাদের ক্ষেত্রে এরকম হচ্ছে কেন? আমাদের তো সুনাম, দুর্নাম যেরকম আছে সুনামেরও কোনো কমতি নাই। ইটালিতে যখন যাই মন গর্বে ফুলে ওঠে। যারা ইটালিতে গেছে নিশ্চয়ই এটা অনুভব করেছে। যত বড় রেস্টুরেন্টে যান, যত পশ রেস্টুরেন্টে যান, যেখানে দেশের সর্বোচ্চ লোকজন খাবার খেতে আসে, তাদের লাঞ্চ ডিনার পার্টি যেখানে হয়, কিচেন স্টাফ কারা? সব বাংলাদেশি। রোমে হেন রেস্টুরেন্ট নাই যেখানে কিচেন স্টাফ বাংলাদেশি না। মালিক কৃতজ্ঞতার সঙ্গে দেখা করতে আসে আমাদের সঙ্গে, যখন আমাদেরকে খেতে নিয়ে যায়। তোমাদের লোকগুলো এসছে বলে আমি ব্যবসায় টিকে আছি, না হলে আমার এই ব্যবসা বন্ধ করে দিতে হতো বহুদিন আগে। আমাকে সম্মান করে দেশের পক্ষ থেকে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে বড় বড় রেস্টুরেন্টে নিয়ে যায় ডিনার পার্টির জন্য। বসতে না বসতে দেখে নড়াচড়া শুরু হয়ে গেছে লোকজনের। তখন বুঝলাম যে বাংলাদেশি আছে এটার মধ্যে, নাহলে এই নড়াচড়া হচ্ছে কেন? একজন আস্তে আস্তে ফিসফিস করে বলে, স্যার খাওয়ার পরে 5টা মিনিট সময় দিয়ে আমাদের। কি ব্যাপার? একটু কিচেনে আসতে হবে। কিচেনে যাই, আগা গোড়া বাংলাদেশি, ছবি তোলার জন্য হইচই, কোলাকুলি করার জন্য হইচই।
উপরে বাইরে ইটালিয়ান বস রেস্টুরেন্ট। মস্কোর সবচেয়ে বড় ইটালিয়ান রেস্টুরেন্ট, তার স্টাফ হলো, কিচেন স্টাফ হলো সব বাংলাদেশি, এবং সবচেয়ে নাম করা রেস্টুরেন্ট। ফ্রান্সের রেস্টুরেন্ট, প্যারিসের রেস্টুরেন্ট, প্যারিস তো খাবার দেওয়ার জন্য অত বিখ্যাত, তার নিজের খানা। এটা জাস্ট বাংলাদেশি খাবার না, এটা মনে করেন ওরা বাংলাদেশি খাবার খাচ্ছে না, যে দেশে যে খাবার পছন্দ সেই খাবার খাচ্ছে। ইটালিতে ইটালিয়ান খাবার খাওয়াচ্ছে, they are the best. Bangladeshi chef is the best in preparing their food. আমাদের তো আমাদের স্কিলের তো অভাব নেই, এবং সেটা আমরা এখান থেকে ট্রেনিং দিয়ে দিইনি তারে। সে রাস্তায় সুভিনিয়ার বিক্রি করে করে এটা করেছে, ফাঁকে ফাঁকে রেস্টুরেন্টে কাজ করেছে আর শেফ হয়েছে। শুধু শেফ না, টপ শেফ হয়েছে। বাংলাদেশি, ইংল্যান্ডের কথা তো বাদই দিলাম, হাজার হাজার বাংলাদেশি রেস্টুরেন্ট, স্কিলের কোনো অভাব নেই, তারা তাৎক্ষণিকভাবে সংগ্রহ করতে পারে। গর্ব অনুভব করে যখন আমরা চাই তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, কত তাড়াতাড়ি তারা ভাষা আয়ত্ত করে। এখান থেকে ভাষা শিখে যায়, ইটালিয়ান ভাষায় চমৎকার ভাষা, মস্কোতে সেখানে রাশিয়ান ভাষায় কথা বলতেছে, অসুবিধা নেই। তো এগুলো শেখার যে প্রক্রিয়া, মেধা, দুটোই তারা আমরা কেন নিতে পারছি না? এখন আমরা জাপানের কথা বললাম, ইতালির কথা বললাম, এখন প্রায় সব দেশ থেকে আবেদন নিবেদন। পৃথিবীতে তারুণ্যের অভাব, আর আমরা হলাম তারুণ্যের খনি। এটা আমাদের মাথায় ঢুকতেছে না। এটা সোনার খনির চাইতেও বেশি গুরুত্বপূর্ণ। সারা দুনিয়াতে তরুণদের সন্ধানে আছে। আমাদের 18 কোটি লোকের মধ্যে 9 কোটি লোকের বয়স 27 বছরের কম। এর চাইতে তরুণ জনসংখ্যা কোথায় পাবেন? সারা দুনিয়াকে আসতে হবে এখানে।
খনি আমাদের হাতে। ওই যে রেয়ার মিনারেল বলে, আমাদের কাছে এই রেয়ার মিনারেল রয়ে গেছে, এখানে আসতে হবে, কিন্তু আমাদেরকে তৈরি হতে হবে। তৈরি থাকলে যে কোনো জায়গায় যেতে চান, তারা সাধ্য সাধনা করে তাদেরকে নিয়ে যাবে। এখন অনুরোধ আসে পোল্যান্ড থেকে, ইস্ট ইউরোপিয়ান কান্ট্রিজ থেকে, এসে একটা প্রথম প্রস্তাব হলো আমাদের লোক দরকার, তোমাদের লোক দাও। এটা ক্রমে বাড়বে, কমবে না। ওদের তরুণ কমবে, আমাদের তরুণ বাড়বে। যে সারা দুনিয়া এখন বাংলাদেশের হাতে। যদি আমরা আমাদের এই রাস্তাগুলো সাফ করে ফেলতে পারি, দালালের খপ্পর থেকে আমরা বাঁচতে পারি, আমাদের নিয়ম শৃঙ্খলা আসতে পারে, জালিয়াতির থেকে বাঁচতে পারি, এটাকে ঠেকানোর কোনো উপায় নাই। কারণ এই রেয়ার মেটেরিয়াল মিনারেল তাকে আসতেই হবে, এই খনিজ তাকে খোঁজ নিতেই হবে এবং সেটা সন্ধান করতে হবে। সন্ধান করলে এই খনির গোড়া গোটায় সেখানে আসতে হবে। এই হলো গোড়া। কাজে আমরা যেটুকু করছি এখন, যেটুকু সাফল্যের কথা আমরা আলোচনা করছি, এটা হলো সামান্য উপরের দিকে খোঁচানো, ভেতরে এখনো ঢুকি নাই। সেটার জন্য সেই প্রস্তুতি জাতি হিসেবে আমাদেরকে নিতে হবে এবং সগৌরবে তারা যাবে। আমরা বলছিলাম যে একটা প্রফেশন শূন্য চলে যাচ্ছে, সি ফেয়ারার্স। এটা নেভাল একাডেমি একটা আছে চট্টগ্রামে, মেরিন একাডেমি, সেখানে কয়েকজন পাশ করে, পাশ করার সঙ্গে সঙ্গে তারা বিদেশে চলে যায়। তা বললাম যে আরো বেশি করি না কেন? এতই যদি সঙ্গে সঙ্গে নিয়ে যায়, জামাই আদরে নিয়ে যায়, আমাদের অসুবিধা নেই, আরেকটা করতে আরো বেশি করলে অসুবিধা কি? বলে না, 5টা আছে। তা আমি খোঁজ নিলাম, 5টা আছে, কিন্তু ওই মেরিন একাডেমি যা করে তা করতে পারে না। তারা ভেতরে ভেতরে আছে, তারা সমুদ্রের সঙ্গে যুক্ত না, কাজে এটা কোনো ট্রেনিংও না। তাদের মূল কথা হলো তাদের কোনো শিক্ষক নেই। এই মেরিন একাডেমি যেটা চট্টগ্রামে আছে, সেখানে শিক্ষকের অভাব। কেন? যে বেতন দেয় সেই বেতনে কেউ আসে না। বলতে আমি তো এর দ্বিগুণ বেতন পাই, আমি যখন জাহাজে থাকি, আমি কেন আপনার এখানে গিয়ে বসতাম? সত্যি তাই, তারা হা হতাশ করে। খুব দেশের জন্য সাংঘাতিক যান প্রাণ তাদের। কড়া কড়া চিঠি লেগে কি হচ্ছে দেশে, আপনারা এগুলো কি করছেন?
প্রাণ কাঁদে, তারা সমুদ্রে সমুদ্রে থাকে, দেশে আসে বহুকাল পরে, কিন্তু দেশের টান, বাঙালির যে অবস্থা, দেশের টান থেকে মুক্ত না। এই যে দেশের টান, এই যে সুযোগ, এটাকে আমরা একত্র করতে পারছি না কেন? কেন আমরা জালিয়াতির দেশ হয়ে যাচ্ছি? কেন আমরা সুশৃঙ্খলভাবে কাজটা করতে পারি না? সেটি হলো চ্যালেঞ্জ। এটা তো টাকার বিষয় না, এটা সিস্টেমের বিষয়। টাকা আপনি যতই ঢালেন কি আসে যায়। আর তারপরে তো আমরা সগৌরবে প্রতিদিন ঘোষণা করি কত বৈদেশিক মুদ্রা আমরা অর্জন করি। বৈদেশিক মুদ্রাটা একটা অংশ, এরকম বহু বৈদেশিক মুদ্রা আপনার গড়িয়ে গড়িয়ে আসবে আপনার হাতে। সেও তো চায় যে বাইরে যাবে, যেখানেই যাক না কেন, ওই বাড়িতে টাকা পাঠানো ছাড়া তার মন শান্তি পাবে না। সব কিছু আমাদের পক্ষে, বিপক্ষে কিছু নাই। বিপক্ষে শুধু আমরাই, যে আমরা দেশ পরিচালনা যারা করি তাদের হাতে। কাজে আমাদেরকে এটার জন্য প্রস্তুত হতে হবে। এই সোনার খনি, তেলের খনি পেয়ে তারা বড় লোক হয়ে যায়। এটা তো তেলের খনির চাইতে বেশি মূল্যবান পদার্থ মানুষ। যে মানুষ একবার যাচ্ছে সে কিন্তু দেশকে সঙ্গে নিয়ে যাচ্ছে, দেশকে ছেড়ে যাচ্ছে না সে, তার ছেলে মেয়ে সবাই। ও যাদের কথা বললাম তারা পার্লামেন্টের মেম্বার হচ্ছে, তারা মন্ত্রী হচ্ছে, দেশকে তো ভুলতেছে না। এটাই আমাদের চ্যালেঞ্জ, আমাদের চেষ্টাটা করা। মন্ত্রণালয় বহু চেষ্টা করেছে, তা না হলে এসব কথা আমাদের সামনে আসতো না। ধাক্কা ধাক্কি করা হচ্ছে বলে জিনিসগুলো সামনে আসছে। এটা বলার চেষ্টা করছি কিভাবে করে, সবাই মিলে চেষ্টা করি আমরা, আমরা সবাই ইনভলভ এটাতে, কেউ দূরের মানুষ না। চ্যালেঞ্জ আমাদের সবার সামনে। আজকে আমরা এই উপলক্ষে বিষয়গুলোকে আবার নজরে আনলাম। আমরা এমন একটা ভাগ্যবান জাতি যেখানে একটা অনন্য সোনার খনি আছে। এই সোনার খনির চোখে যদি আমরা সোনা না আনি অথবা মাটির মতো ফেলে রেখে দিই, আমাদের কপাল কোনোদিন পরিবর্তন হবে না। আমাদের সেই সোনা ব্যবহার করতে হবে। ব্যবহার করার জন্য সারা দুনিয়া এক পায়ে খাড়া, আমরা শুধু প্রতিবন্ধকতা সৃষ্টি করি। আশা করি আমরা সেই প্রতিবন্ধকতার থেকে মুক্তি পাব, আমরা সেই খনি ব্যবহার করতে পারবো। আমাদের তরুণরা, তারা দুনিয়ার যে কোনো তরুণের চাইতে কোনো অংশে কম না, শুধু সুযোগটা তাদেরকে দেওয়া। সবাইকে ধন্যবাদ।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।